হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা স্পেশালি পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর যে ব্র্যান্ডেড ড্রেস নিয়ে এসেছি এটা আপনাদের সবার ফেভারিট কারিজমা, তাদের রিমের একটি নতুন ভ্যারিয়েন্ট লঞ্চ করেছে। তো ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে এক্সট্রা অর্ডিনারি কিছু প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর সাথে অবশ্যই ক্যাটালগুলো পেয়ে যাবেন। এটা যারা নেবেন অবশ্যই একটি ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন, কারণ সব টেলার্স কিন্তু সব রকম ড্রেস তৈরি করতে পারে না। আর আমাদেরকে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন আজকের এই পছন্দের ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আমি হচ্ছে ড্রেসটার যে প্যাটার্নটা আছে দেখেন, এটা হচ্ছে কামিজের প্যাটার্নটা এত সুন্দর। যারা বিশেষ করে একটু আনকমন ডিজাইন পছন্দ করেন, যে সবার থেকে একটু ডিফারেন্ট কিছু পড়তে চান, অবশ্যই তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। Sorry for that. আর এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন, কামিজের নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম নেক থেকে শুরু করে ফুললি অল ওভার কামিজটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন। আর কাপড়টা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, এগুলো ফ্রি সাইজ থেকে ওভার সাইজ দেওয়া আছে। আর বেশ মানে ওভার সাইজ দেওয়ার অন্যতম কারণ হচ্ছে যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, সো আপুরা কিন্তু চেষ্টা করবে যে ফ্যাশনেবলভাবে তৈরি করার জন্য, এই জন্য কাপড় অনেক বেশি দেওয়া থাকে আর যেন যে যে কোনোভাবেই খুব ইজিতে মেক করা যায়। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি এখানে ক্যাটালগটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি, একটু ড্রেসটা ঘুরাও, আমার ড্রেসের ফ্রন্টে আপনাদেরকে ক্যাটালগটা একটু মিলিয়ে দিচ্ছি। এগুলো একদমই সেম ক্যাটালগে যা আছে, নিচের যে ডিজাইনটা আছে এখানে যে ঝুলগুলো আছে এগুলো আপনাদেরকে করে নিতে হবে। আদারওয়াইজ এখানে যে প্যানেলগুলো আছে, যে দেখেন হাতার প্যানেলটা প্লাস হচ্ছে যে নিচের এখানে প্যানেলটা, এই যেগুলো সব এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আপনার অবশ্যই ভালো একটি টেলার্সকে আবার একটি প্যানেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো ভালো একটি টেলার্সকে এগুলো বসিয়ে নিতে হবে। আর যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা এখন দেখিয়ে দিচ্ছি, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনি টোয়েন্টি টোয়েন্টি ফোরের একেবারে আপডেট একটি পাকিস্তানি কারিজমা ক্যাটালগের নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।